গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। সুন্দর একটা পরিবেশ দিয়ে কিন্তু আজকের সকালটা শুরু করলাম। সত্যি কথা বলতে গেলে আজকের দিনটা যে আমার কাছে এতটা স্পেশাল হবে সেটা কিন্তু আমি আগের থেকে বুঝতে পারি। দশ মাস ধরে যে অপেক্ষাটা করেছি তারই ফল কিন্তু আজকে পেতে চলেছি। মানে আজকে কিন্তু আমার ডেলিভারি হবে। আমার ছেলে হলো নাকি মেয়ে, নর্মালি ডেলিভারি হলো না সিজারে হলো, সবকিছুই কিন্তু তোমাদেরকে এই ব্লগে বলবো। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর লাউ গাছ হয়েছিল। আর দেখো, তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম যে আমাদের গাছে ছোট ছোট লাউয়ের কড়া বেরিয়েছিল, আর সেই লাউ দুটো কিন্তু বেশ বড় হয়ে গেছে। জানো তো, এই প্রথমবার আমাদের গাছে যে প্রথম লাউয়ের কড়া বেরিয়েছে সেই দুটোই কিন্তু এত বড় হয়েছে।
জানো এখন।
আগে কিন্তু এরকম কোনোদিনও হয়নি। আগেও কিন্তু লাউ গাছ লাগানো হয়েছিল, কিন্তু প্রথমে যে কড়াগুলো বেরিয়েছিল সেইগুলো সবই কিন্তু পচে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু এই বছরে কিন্তু যেই দুটো হয়েছে সেই দুটো কিন্তু এতটা বড় হয়েছে, আর আমরা কিন্তু দেখে মানে এতটা খুশি হয়েছিলাম কি আর বলবো। সবজি বাগান দেখে ফ্রেশ হয়ে কিন্তু ঘরে এসে সকালবেলায় যে আমার ওষুধটা আছে খালি পেটে, সেই ওষুধটা খেয়ে কিন্তু পেট ভর্তি করে জল খেয়ে নিলাম। আমি কিন্তু সারাদিনে চার থেকে পাঁচ লিটার জল খাই। আর তোমরা যারা যারা প্রেগনেন্ট আছো তাদেরকেও আমি বলতে চাই, তোমরাও দিনে চেষ্টা করবে চার থেকে পাঁচ লিটার জল খাওয়ার, কারণ জল যতটা খাবে ততটাই কিন্তু তোমাদের শরীরের পক্ষে ভালো। আমি কিন্তু নিজের এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো তোমাদেরকে বলছি, কারণ যতটা পারবে জল খাবে তাহলে কি হবে, শরীরে যে নানান রকম গ্যাসের সমস্যা হয় সেইগুলো কিন্তু তোমাদের একদমই হবে না। আর প্রেগনেন্সির প্রথম দিন থেকে কিন্তু আমার সেই রকম কোনো গ্যাসের সমস্যা হয়নি, কারণ আমি কিন্তু রেগুলার চার থেকে পাঁচ লিটার জল খাই, সেই জন্য কিন্তু গ্যাসের সমস্যা আজ অবধি আমার সেই রকম ভাবে হয়নি। আর ডাক্তারও কিন্তু বারবারই একটা কথাই বলে দেয়, জল খাওয়ার পাশাপাশি কিন্তু কাজকর্মগুলোও করতে হয়, কারণ সারাদিন যদি তুমি খেয়ে বসে শুয়ে থাকো তাহলে কিন্তু তোমার খাবারগুলো হজম হবে না, আর তাতে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। সেই জন্য কিন্তু জলও খেতে হবে, কাজকর্মও করতে হবে, তাতে কিন্তু শরীর সবকিছুই ঠিকঠাক থাকে। আজকে সকালবেলায় কিন্তু শুধুমাত্র দুধ আর বিস্কুটটাই খাবো, হরলিক্সটা কিন্তু শেষ হয়ে গেছে। আর দেখো হরলিক্সটাও কিন্তু একদম ঠিকঠাক টাইমেই শেষ হয়েছে, মানে আজকে আমার ডেলিভারি আর আজকেই কিন্তু হরলিক্সটা শেষ হয়ে গেছে। আর আগের থেকেই তো জানতাম যে কয়েকদিনের মধ্যেই আমার ডেলিভারি হয়ে যাবে, সেই জন্য ফালতু ফালতু এখন যদি আবার হরলিক্স অর্ডার করি তাহলে তো সবটা থেকেই যাবে। তাই ওকে বলেছিলাম যে এই কটা দিন কিন্তু আমি দুধ হরলিক্সটাই খেয়ে নেব। সত্যি কথা বলতে গেলে সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছিলাম তখনও কিন্তু বুঝতে পারিনি যে আজকেই সেই স্পেশাল দিন, মানে আজকেই আমার পুচকু সোনা আমার কোল আলো করে আমার ঘরে আসবে। সকাল থেকে কিন্তু নর্মালি ব্লগটা স্টার্ট করেছিলাম, শরীরে কিন্তু সেই রকম কোনো সমস্যা হচ্ছিল না। তারপরে সকালবেলায় যখন আমি রান্না করতে গেলাম তখন থেকেই কিন্তু আমার হালকা পাতলা একটু শরীর খারাপ লাগছিল, মানে পেটের তলপেটের নিচে হালকা করে কিন্তু চিনচিন করে একটু ব্যথা করছিল। তোমাদের দাদাভাইকে বলার পরে কিন্তু ও আমাকে বলেছিল যে চলো তোমাকে হসপিটালে নিয়ে যাই। আমি কিন্তু ওকে বারণ করেছিলাম, বলেছিলাম যে সেই রকম তো আর ব্যথা হচ্ছে না, হালকা পাতলা ব্যথা হচ্ছে, তো বেশি ব্যথা ও যখন উঠবে তাহলে দেখা যায়। তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম যে আমাদের বাড়ির বড়দের ইচ্ছা আমার যাতে নর্মালে ডেলিভারি হয়। যদি সিজারে ডেলিভারি করাতাম তাহলে তো অনেকদিন আগেই ডাক্তার আমাকে ডেট দিয়ে দিয়েছিল। এবার নর্মালে যদি ডেলিভারি করাই তাহলে তো আমাকে অপেক্ষা করতেই হবে, কারণ যতদিন না ব্যথা উঠবে ততক্ষণ তো আমার নর্মালে ডেলিভারি হবে না। তো সেই জন্যই কিন্তু ব্যথা ওঠার জন্য অপেক্ষায় ছিলাম।
আর ডাক্তার
ডাক্তার আমাকে যে ডেলিভারির লাস্ট ডেট দিয়েছিল তার আগে যদি আমার শরীরে কোনো সমস্যা হতো তাহলে কিন্তু আমার বাড়ির সবার ডিসিশন ছিল যে আমার সিজারে ডেলিভারি করা হবে। এবার এত অবধি এসে যখন আমার শরীরে কোনো সমস্যা হয়নি সেই জন্য কিন্তু নর্মালে ডেলিভারি করার চেষ্টাই করছিলাম সবাই মিলে। অনেকগুলো জামা কাপড় জমে গেছে, কালকে রাত্রেবেলায় না আর ভাঁজ করা হয়নি, ইচ্ছাই করছিল না, ওই জন্য সকালবেলায় কিন্তু সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর কিছুদিন আগে তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের কাছে না প্রচুর আম হয়েছিল, সেই ছোট ছোট আমগুলো তো রেগুলার পড়ে যেত, তাই মা কিন্তু সেই আমগুলোকে কেটে রোদে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় দেখো আমগুলো না সব পচে গেছে। আসলে দুই তিন দিন ধরে কিন্তু এইদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, রোদই ওঠেনি, সেই জন্য দেখো এত কষ্ট করে মা আমগুলো কেটে রোদে দিয়েছিল, সব আমগুলো না পচে গেছে, ভীষণ খারাপ লাগছে। সকালে কাজ বাজ খাওয়া দাওয়ার পরে কিন্তু আর ভিডিও ক্লিপ কিছুই করা হয়নি, কারণ তার মধ্যেই কিন্তু ঘটে গেছিলো সেই ঘটনাটা। মানে আমার খাওয়া দাওয়ার পরে না প্রচুর পেন শুরু হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু সবাই মিলে তাড়াতাড়ি করে আমাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম তিন দিন পরের ভিডিও, মানে যেদিন আমাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হয়েছে সেই দিনের কিন্তু ভিডিও। মাঝের এই তিন দিনের মধ্যে কিন্তু কোনো ভিডিও করা হয়নি, কারণ হসপিটালের ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল না, সেই জন্য কিন্তু আর করা হয়নি। তোমাদেরকে তো বলাই হয়নি আমার কিন্তু নর্মালি ডেলিভারি হয়ে গেছে, সেই জন্য কিন্তু হসপিটাল থেকে আমাকে তিন দিনের মধ্যেই ছুটি দিয়ে দিয়েছে। সিজারে যদি হতো তাহলে কিন্তু ছয় থেকে সাত দিন আমাকে হসপিটালে থাকতে হতো।
এখন
এখন কিন্তু পুচকুসোনাও দিদুনের কোলে রয়েছে। আর হসপিটাল থেকে কিন্তু একবারে আমি আমার বাপের বাড়িতেই এসেছি। আসলে আগের থেকেই কিন্তু ডিসাইড করা হয়েছিল যে আমি বেবি হয়ে যাওয়ার পরে কিন্তু বাপের বাড়িতেই এক মাস থাকবো, একবারে আতর তুলে তারপরে কিন্তু শ্বশুর বাড়িতে যাব।
আসলে
আসলে আমার শাশুড়ি মা ওই বাড়িতে সবকিছু একা একা সামলাতে পারবে না, আর এই বাড়িতে যেহেতু মা জেঠি বোন অনেকেই আছে তাই জন্য কিন্তু এই বাড়িতেই আনা হয়েছে। আর এইদিকে কিন্তু বাবা মিষ্টি নিয়ে এসেছে, কারণ আমাদের পাড়া প্রতিবেশী সবাই মিলে কিন্তু আমার পুচকুসোনাকে দেখার জন্য এসেছে।
ওই করতো তোরা পাপিয়ে যা করতে
দেখো মামা বাড়িতে এসে দেখো সব জায়গা।
ও
কি বিসি বিসি আছে নাকি?
এখন বাচ্চারা এখন
এই আর বলো।
আর এইদিকে দেখো আমার বোন কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে ঘরের ভিতরটা। আসলে বাড়িতে কিন্তু কেউই ছিল না, শুধুমাত্র ওই ছিল, তাই ও যতটা পেরেছে ততটাই কিন্তু চেষ্টা করেছে বেবিকে welcome করার জন্য। আর আমাকে কিন্তু বলেছে যে এই ফুলের উপর দিয়ে হেঁটে আসতে, তো আমি কিন্তু সেটাই করছিলাম। ও ছোট হয়ে যতটুকু করেছে আমি কিন্তু খুবই খুশি হয়েছি। চলো এবার তোমাদেরকে বলেই দিই যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আমার কোল আলো করে কিন্তু আমার ঘরে মা লক্ষ্মী এসেছে, আর তাই তোমরা সবাই কিন্তু আমার মা লক্ষ্মীকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, জীবনে অনেক কিছু করতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে। ঘরে তো চলে আসলাম, আর এখন কিন্তু একটু রেস্ট নেওয়ার পালা, কারণ আমার শরীরে কিন্তু প্রচুর ধকল গেছে আর চোখ মুখের দিকে তো তাকানোই যাচ্ছে না। মানে আমার চোখ মুখ হাত পা সবকিছু কিন্তু ফুলে গেছে, আর তার সাথে সাথে কিন্তু আমি প্রচুর কালোও হয়ে গেছি। তো এখন কিন্তু আর ভালো লাগছিল না, সেই জন্য ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করলাম না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা।